Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
সকলকে স্বাগত আরো একবার, আমি রুমেলা রয়েছি আপনাদের সঙ্গে। আর কিছু সময়ের অপেক্ষা, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। এই মুহূর্তে আমরা নজর রাখবো রাইসিনা হিলসে, সেখানে স্টার স্টার্টেড একটা সন্ধে আমরা বলতেই পারি। ইতিমধ্যেই সমস্ত গুরুত্বপূর্ণ অতিথিরা তারা আসতে শুরু করেছেন, চলে এসেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রামনাথ কোবিন্দ আমাদের দেশের রাষ্ট্রপতি তিনি উপস্থিত রয়েছেন সেখানে।
लोकसभा के
দেশ বিদেশ থেকে ফরেন delegates যারা রয়েছেন তারাও আসতে শুরু করেছেন, একের পর এক গুরুত্বপূর্ণ বিশিষ্ট যারা ব্যক্তি তারা আসতে শুরু করেছেন।
Members of Parliament must face as they carry a tremendous responsibility on their shoulders, as countless people have placed their hopes and trust in them.
যে ছবি আপনারা দেখছেন ইতিমধ্যেই মন্ত্রিসভায় যারা আর কিছুক্ষণের মধ্যেই শপথ গ্রহণ করবেন তারাও একে একে আসন গ্রহণ করে ফেলেছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
These new M Ps are expected to deliver on their promises and effectively represent their constituents' interests. The weight of these expectations is significant as they must navigate the complexities of parliamentary procedures.
শেষ কিছু সময়ের গুনতি আর কি আমরা যে ছবি দেখাচ্ছি রাইসিনা হিলস থেকে সরাসরি আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে রয়েছেন, জ্যোতির্ময় কর্মকার রয়েছেন, রয়েছেন
Shri Om बिरला और साथ में उनकी पत्नी डॉक्टर अमिता बिरला।
So I was talking about parliamentary procedures which they must follow while
রাজা Chattopadhyay. আমি জ্যোতির্ময়ের কাছেই যাই। Jyotirmoy, যেই ছবি আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি, আর তো কিছু সময়ের অপেক্ষা, তারপরে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন নরেন্দ্র মোদী। এই মুহূর্তের ছবিটা, রাজপথের ছবিটা আমাদের সামনে যদি তুলে ধরো।
দেখো, রায়সিনামুখী রাস্তায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং দিল্লির সমস্ত রাজপথ কার্যত আজ এক নম্বর রায়সিনা হিলস, সেই রায়সিনা হিলসের দিকেই কিন্তু যাবতীয় রায়সিনা হিলসের দিকেই যাচ্ছে। রাষ্ট্রপতি ভবন এমন একটি জায়গা যার কোনো অ্যাড্রেস হয় না, অর্থাৎ নাম্বার শুরু হয় রাষ্ট্রপতি ভবনের পর থেকে, রাষ্ট্রপতি ভবনের কোনো নাম্বার হয় না, তার পরবর্তী থেকে নাম্বার শুরু হয়। সেই রায়সিনা হিলস, সেই জায়গাকে ঘিরে যা যা রাস্তা রয়েছে, অর্থাৎ যত রাস্তা ওইদিকে রয়েছে সব রাস্তা এই মুহূর্তে কার্যত ব্লক। যে খবর আমরা সকাল থেকে জানাচ্ছিলাম যে মন্ত্রিসভার রূপরেখা কি হতে পারে, সকাল সাড়ে এগারোটায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি চা চক্রে আমন্ত্রণ জানিয়েছিলেন পঞ্চাশ জনের কাছাকাছি লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের, যাদের উপস্থিতি ছিল সেখান থেকেই দেশের পরবর্তী মন্ত্রিসভায় কারা থাকবেন প্রাথমিকভাবে সেই ছবিটা আমাদের সামনে স্পষ্ট হয়ে গিয়েছে। আজ এই মুহূর্তে যখন সন্ধে সাতটা পনেরো মিনিট বাকি শপথ গ্রহণ অনুষ্ঠানের, সব থেকে বেশি যে প্রাসঙ্গিক প্রশ্নটা উঠে আসছে এবং অবশ্যই রাজনৈতিক প্রশ্নও বটে বা জল্পনাও বটে, তা হচ্ছে মোদী মন্ত্রিসভায় বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা কি মন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন?
হুম, আচ্ছা,
তার কারণ অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি, পীযূষ গোয়েল, এস জয়শঙ্কর, নির্মলা সীতারামন, ভূপেন্দ্র যাদব, অর্থাৎ যারা মোদী মন্ত্রিসভার প্রথম সারির মন্ত্রী ছিলেন তারা প্রত্যেকে শপথ নিচ্ছেন, এই বিষয়টি ইতিমধ্যেই স্পষ্ট।
টিডিপি তারা প্রথম দফায় দুজন মন্ত্রী পাচ্ছেন, সেই বিষয়ে ছবি আমাদের সামনে স্পষ্ট। এলজেপি সহ এবং অন্যান্য যারা রয়েছে, জেডিইউ রাজ্যসভার সাংসদ তিনি মন্ত্রী হচ্ছেন, এলজেপি জিতেন রাম মাঝির হ্যাম, অনুপ্রিয়া প্যাটেল আপনা দলের, প্রত্যেকে এক এক করে মন্ত্রী হচ্ছেন। ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির অভ্যন্তরে যেটা শেষ মুহূর্তে এসে জল্পনা তৈরি হয়ে গিয়েছে যে সর্বভারতীয় সভাপতি তিনি কি তার সভাপতিত্ব ছেড়ে মন্ত্রিত্ব গ্রহণ করবেন, কারণ তিনি রাজ্যসভার সাংসদ এবং এর আগেও এই নজির রয়েছে তিনি মন্ত্রিত্ব সামলেছেন।
হুম
কারণ বাংলার ক্ষেত্রে অলরেডি জানি আমরা আলোচনা করছিলাম যে উত্তরবঙ্গ থেকে একজন, দক্ষিণবঙ্গ থেকে একজন, কে মন্ত্রী হতে পারেন, দুজন মন্ত্রী।
হুম
সেক্ষেত্রে আমরা দেখলাম যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে মন্ত্রী করে দেওয়া হলো। আর স্বাভাবিকভাবেই পরবর্তী রাজ্য সভাপতি কে হবে তা নিয়ে রাজ্য রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে তুলকালাম আলোচনা শুরু হয়ে গিয়েছে। আর ঠিক এই পর্যায়ে দাঁড়িয়ে জাতীয় রাজনীতিতেও সমান্তরালভাবে একই আলোচনা হবে কিনা তার কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী শপথ নেওয়ার পরেই প্রথম পাঁচজন যে
একেবারেই জ্যোতির্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো। এক ঐতিহাসিক ক্ষণ, ছবিগুলো আপনাদের সামনে আমরা রাখছি, যেখানে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ কিছুক্ষণ আগে এসে উপস্থিত হয়েছেন, রয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, এবং আমরা যে ছবিও দেখতে পাচ্ছি উপর বিদেশি রাষ্ট্রদূতরা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন।
एक बहुत बड़ी कहानी लिखने जा रहा है। धीरे धीरे दुनिया ने माना है और इस समय बांसुरी भारत बांसुरी स्वराज,
জগদীপ ধনখড় তিনিও সস্ত্রীক পৌঁছচ্ছেন রাইসিনা হিলসে, রওনা দিয়ে দিয়েছেন উপরাষ্ট্রপতি তার ভবন থেকে।
नई दिल्ली से सांसद।
রাইসিনা হিলস থেকে সেই ছবি সরাসরি আপনাদের সামনে টিভি নাইন বাংলা। ইতিমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিত্বরা তারা এসে উপস্থিত রয়েছেন।
जैसा कि हम सब जानते हैं, भाजपा ने दिल्ली की सभी सीटें जीती।
সাতটা বেজে পনেরো মিনিট, মহেন্দ্র খন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী।
ये भाजपा के नेता प्रवीण खंडेलवाल
মোদী মন্ত্রিসভার যারা প্রথম সারির নেতৃত্ব, যারা প্রথম সারির মন্ত্রী তারা তো এসে উপস্থিত হয়েছেন, যারা নতুন মন্ত্রী হিসেবে আজই শপথ নেবেন তারা উপস্থিত রয়েছেন।
बांसुरी स्वराज के साथ।
চাঁদের হাট বলা যায় এই মুহূর্তে রাইসিনা হিলসে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হাতে আট ঠিক এগারো মিনিট সময় বাকি।
Prime Minister Mister Narendra Modi has always been called a man of action.
কথা বলবো, রাজা Chattopadhyay প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজা,
রুমেলা দেখো, আজকে দুপুরবেলাতেই টিভি নাইন বাংলা কিন্তু এই ইঙ্গিতটা দিয়েছিল যে জগৎ প্রকাশ নাড্ডা অর্থাৎ জেপি নাড্ডা, যিনি আগে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এক সময়, তারপর তিনি বিজেপির সর্বভারতীয় সভাপতি হয়েছিলেন, তারও মন্ত্রিত্বের মন্ত্রিত্ব পাওয়ার একটা স্ট্রং চান্স আছে। কিন্তু তখনও এটার কনফার্মেশন জল্পনা স্তরে ছিল, এখনও জল্পনা স্তরেই আছে। তবে এখনও যেটা জ্যোতির্ময় বলছিল, স্ট্রং চান্স যে জেপি নাড্ডা মন্ত্রী হবেন। এবং অমিত শাহ কিন্তু অতীতে কিছুদিন মন্ত্রিত্ব এবং রাজ্য এবং গোটা দেশের বিজেপি সভাপতির পদ একই সঙ্গে সামলেছিলেন, তারপর যদিও তিনি সভাপতির পদ আনুষ্ঠানিকভাবে ছেড়ে দেন। জগৎ প্রকাশ নাড্ডার ক্ষেত্রেও এমনটা হয় কিনা তা জানার জন্য আমাদের আর কিছুটা অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে রাইসিনা, দেখো রাইসিনার ঠিক পেছনে এই যে শৌর্যের ইমারত, গর্বের ইমারত, ঠিক তার পেছনে সূর্য ঢলছে।
হুম হুম
দিল্লিতে সন্ধ্যা নামতে দেরি হয়, কলকাতার থেকে অনেক বেশি দেরি হয়, যদিও সাতটার কাঁটা পেরিয়ে গিয়েছে ঘড়িতে, সেই মাহেন্দ্রক্ষণ আসতে আর মিনিট দশেক বাকি আছে, কিন্তু এই রাইসিনাতেই নতুন সরকারের উদয় হচ্ছে।
হুম
মানে একদিকে সূর্যদেব ঢলছেন, সেইখান থেকেই কিন্তু নতুন সরকারের উদয় হচ্ছে। এভাবে আমরা একটু রসবোধ নিয়ে বলতেই পারি।
একেবারে হুম
আজকে এখানে দু হাজার উনিশে একটা একটা ইনফরমেশন, যেটা খুব মাইনিউট ইনফরমেশন।
একেবারে তুমি রাজা যে ছবিটা দেখাচ্ছ সেই ছবি দেখে বলতেই হয় যে after every sunset there is a sunrise. যে ছবি আমরা দেখছি, সূর্য ডোবা বিকেলের যে ছবি আমরা দেখছি, সরাসরি রাইসিনা হিলসে আমরা নজর রাখছি। আজ দেশের প্রতিটা কোণ থেকে, বিদেশের প্রতিটা কোণ থেকে মানুষ নজর রাখছেন এই রাইসিনা হিলসে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা সরাসরি। আর ন মিনিটের কিছু সময় বাকি, তারপরেই সাতটা বেজে পনেরো মিনিট শপথ নেবেন প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই আমরা যা জানতে পেরেছি, বিজেপির হাতে চারটি গুরুত্বপূর্ণ মন্ত্রক থাকছে। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নরেন্দ্র মোদীর। প্রতি মুহূর্তে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ ছবি আপনাদের সামনে তুলে ধরছে টিভি নাইন বাংলা। শেখ হাসিনা তিনি উপস্থিত রয়েছেন, দেখতেই পাচ্ছি আমরা।
जिन्होंने बीते दस वर्षों में कहें राजनाथ सिंह के नजरिए से मंत्रिमंडल में धर्मेंद्र प्रधान, पीयूष गोयल,
বিদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা তারাও এসে উপস্থিত রয়েছেন। আজ কারা কারা শপথ নেবেন আমাদের নজর থাকবে। প্রতি মুহূর্তে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছে টিভি নাইন বাংলা।
पीछे गजेंद्र सिंह शेखावत भी हमें नजर आए, ज्योतिरादित्य सिंधिया।
ইতিমধ্যে আট হাজার আসন রাখা হয়েছে দেশ বিদেশে যারা বিশিষ্টজনেরা আসছেন তাদের জন্য।
ये वो क्षेत्र है संजीव जहां पर अटकलें हैं कि जो इन कुर्सियों पर विराजमान हैं वो भावी मंत्रिपरिषद के सदस्य हैं।
রাষ্ট্রপতি ভবনের ছবি আপনারা দেখছেন, সোয়ারিং ইন সেরিমনি। তৃতীয় ইনিংস শুরু করছেন নরেন্দ্র মোদী।
नहीं, अब इसमें अटकल तो कोई नहीं है।
আর কিছুক্ষণ আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শপথ গ্রহণ।
ये तो ये तो वही चेहरे हैं जो अब कुछ ही देर में, सबसे पहले हम सब जानते हैं जब शपथ ग्रहण समारोह शुरू होता है तो सबसे पहले प्रधानमंत्री शपथ लेते हैं पद और गोपनीयता की, और उसके बाद मंत्रिमंडल, कैबिनेट मंत्री, स्वतंत्र प्रभार और फिर इसके बाद राज्य मंत्री।
সাধারণ মানুষের এক্সপেকটেশন আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এই সরকারের থেকে তারা কি এক্সপেক্ট করছেন, এই সরকার আজ নতুন নতুন যে মন্ত্রিসভা গঠন হবে, যে পূর্ণাঙ্গ মন্ত্রিসভার শপথ গ্রহণ, সেখান থেকে তারাই বা কি বার্তা দেন অবশ্যই আমাদের নজর থাকবে।
तो यही क्रम रहेगा।
রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গণ, রাইসিনা হিলসের প্রাঙ্গণ থেকে সরাসরি টিভি নাইন বাংলার পর্দায় প্রতি মুহূর্তের
अब ये वो चेहरे हैं और देश के सामने है अब ये चेहरे।
ये नए भारत की नई तस्वीर है, ये आज का नया भारत है।
আপডেট।
नई सोच के साथ डिजिटल फिजिकल इंफ्रास्ट्रक्चर के निर्माण और अतुल्य विजन और इम्प्लीमेंटेशन और सर, ऐसे अधोसंरचना के ऐसे प्लान के साथ आगे बढ़ रहा है, योजनाबद्ध तरीके से आगे बढ़ रहा है।
আরো একবার চলে যাই, জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ, বিরোধীরা এই মুহূর্তে কারা কারা উপস্থিত রয়েছেন?
आज भारत विश्व की तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बनने की ओर अग्रसर है। वसुधैव कुटुंबकम के ध्येय वाक्य के साथ जी ट्वेंटी के भव्य और अर्थपूर्ण आयोजन से भारत की नेतृत्व क्षमता विश्व पटल पर
জ্যোতির্ময় কর্মকার আমাদের সঙ্গে থাকবেন, কিন্তু এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, নরেন্দ্র মোদী তিনি রওনা দিয়েছেন রাইসিনা হিলসের
मुश्किल।
भारत के प्रधानमंत्री पद के रूप पद की शपथ लेंगे।
উদ্দেশ্যে। সাতটা বেজে পনেরো মিনিট শপথ গ্রহণ করবেন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী।
आए।
इस बीच केंद्रीय सूचना एवं प्रसारण मंत्री
গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রী পদেও শপথ গ্রহণ আজ রয়েছে। বিজেপির হাতেই থাকছে গুরুত্বপূর্ণ চারটি মন্ত্রক।
और लोगों का उत्साह ये संजीव बताता है कि दुनिया के सबसे बड़े लोकतंत्र में आज जश्न का माहौल है।
আজ শপথ নিতে পারেন তিরিশ জন মন্ত্রী। যেই ছবি আপনারা দেখছেন, প্রতি মুহূর্তে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছে টিভি নাইন বাংলা।
बिल्कुल है और इंतज़ार भी है, उत्सुकता भी है और जैसा अभी आप सब ने बताया ही कि।
সরাসরি চলে যাব, জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান, বিরোধীরা কারা রয়েছেন, কাদের দেখতে পাচ্ছ?
দেখো, যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে একটি সাংবিধানিক প্রক্রিয়া, মানুষের রায়ে একটি সরকার নির্বাচিত হচ্ছে এবং সেই সাংবিধানিক প্রক্রিয়া সম্পূর্ণভাবে বয়কট করছে তৃণমূল কংগ্রেস, যা গতকালই কলকাতায় বৈঠকের পর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। গতকাল কংগ্রেসের সিডাব্লিউসি বৈঠক ছিল, সেই সিডাব্লিউসি বৈঠকের পরে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের কাছে গতকাল দুপুর দুটো পর্যন্ত কোনো আমন্ত্রণপত্র আসেনি। পরবর্তী ক্ষেত্রে আজ সকালে মল্লিকার্জুন খাড়গে তিনি যাবেন সৌজন্য রক্ষা করতে, সেটা জানিয়ে দেওয়া হয়েছে। ফলত এখনও আমাদের কাছে পুরো ছবিটা স্পষ্ট নয়, কারণ প্রায় আট হাজার লোক আমন্ত্রিত, যেদিকে নজর থাকবে ইন্ডিয়া জোটের কোন কোন নেতারা সেখানে উপস্থিত থাকছেন, এবং শুধু তাদের উপস্থিতি নয়, এখানকার যে ছবিটা, সেই ছবিটা কিন্তু আগামী দিনের রাজনীতির শরীরী ভাষা অনেক কিছু বলিয়ে দেবে। অর্থাৎ অনেক শরিক দলের নেতা রয়েছেন, তারা সরকার পক্ষের কাকে কাকে এগিয়ে গিয়ে অভিনন্দন জানাচ্ছেন, সরকার পক্ষ কিভাবে বিরোধীদের, বিশেষত ইন্ডিয়া জোটের মধ্যে যে সমস্ত শরিক দলের নেতারা রয়েছেন তাদেরকে কিভাবে সাদরে আমন্ত্রণ করছেন, কিভাবে তাদের স্বাগত জানাচ্ছেন, সেই ছবিগুলো কিন্তু আগামী দিনের রাজনীতির অভিমুখের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম হুম
আর আজকে এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যাদের উপস্থিতি দেখতে পাচ্ছি, তার উপর এই উপমহাদেশের আগামী দিনের কূটনৈতিক বা কূটনীতির অভিমুখ সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। প্রথম যে মন্ত্রিসভা, অর্থাৎ দু হাজার চোদ্দোর মন্ত্রিসভায় সার্ক অন্তর্ভুক্ত প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
হুম
দু হাজার উনিশে বিমস্টেকের অন্তর্গত প্রত্যেকটি দেশের রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবারে উপমহাদেশে ভারত মূলত প্রতিবেশী রাষ্ট্র, অর্থাৎ সেখানে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, সেই প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছে। এমনকি মালদ্বীপ, যার সঙ্গে দীর্ঘদিন ধরে একটি কূটনৈতিক সংঘাত চলছে, স্বয়ং প্রধানমন্ত্রীর আচরণ, সেখানকার প্রধানমন্ত্রীর আচরণ নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে, সেই মলদ্বীপকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে, তার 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 রাষ্ট্রপ্রধান এসছেন।
হুম
তার কারণ একটাই, চীন যেভাবে আগ্রাসী নীতি নিয়ে চলছে, তাতে ভারতের আগামী যে সরকার পরিচালনা, সেই সরকার পরিচালনায় যেমন শরিকি দায়বদ্ধতা থাকবে, জোট রাজনীতির একটা নতুন অধ্যায় আমরা দেখব, ঠিক তার পাশাপাশি কূটনীতির ক্ষেত্রেও এই প্রতিবেশী রাষ্ট্রগুলো যাদের ভূখণ্ডে ভারতের বিজনেস ইন্টারেস্ট যেমন রয়েছে, তার পাশাপাশি কূটনৈতিক সম্পর্কের উপরে কিন্তু ভারতের আর্থিক কতটা ভাবে ভারত এগোতে পারে তাও কিছুটা নির্ভর করবে।
হুম
ফলত ভারতের এই মুহূর্তে নতুন একটি সরকার গঠন শুধু হচ্ছে না, তার শপথ গ্রহণের মধ্যে দিয়ে আগামী ভারত কোন পথে চলবে তারও একটা সার্বিক ছবি এই শপথ গ্রহণ।
একেবারেই জ্যোতির্ময়, আমাদের সেই নজরটাই রয়েছে। রাইসিনা হিলসে এই মুহূর্তে আলো জ্বলে উঠেছে, যেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই দেশ বিদেশের রাষ্ট্রনেতারা তারা উপস্থিত রয়েছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছেন, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, ইতিমধ্যেই আমরা যা জানতে পারছি মরিশাসের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ভুটানের প্রধানমন্ত্রী তারাও এসে উপস্থিত রয়েছেন। বিভিন্ন বিদেশের রাষ্ট্রনেতারা তারাও এসে উপস্থিত রয়েছেন রাইসিনা হিলসে। যেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আলোকোজ্জ্বল এক সন্ধে, আর কিছুক্ষণের মধ্যেই নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান, প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী, পৌঁছে গিয়েছেন তিনি। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সেলিব্রিটিরা তারাও উপস্থিত রয়েছেন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.